বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, একটু সময়ের জন্য থেমে যান। যদি কোনো মানুষ আপনার জীবনে আসে আর কোনো বাধা ছাড়াই তোমার মনে শান্তি আসতে লাগে, বারবার পরিস্থিতি এমন হয়ে যায় কি আপনি চাইলেও একে অপরের থেকে দূরে থাকতে পারেন না। এখন প্রশ্ন কি এটা কি এটা কি কাকতালীয় হয়, নাকি এটা সেই ফয়সালা যেটা আসমানে আগেই লেখা হয়ে গেছে? কোরআন বলে, আর আমি সকল জিনিসকে একই আন্দাজের সাথে সৃষ্টি করেছি। তো ফের মনের মেলা বারবার একই রাস্তায় চলে আসা, এটাও কি সেই একই আন্দাজের অংশ হতে পারে? আজ আমরা এক এমন রাজ থেকে পর্দা উঠাতে চলেছি যেটার সংযোগ ভালোবাসায় নয়, বরং তাকদীর, নিকা আর আল্লাহর ফয়সালার সাথেই হয়। ইসলামে দুটি মানুষের একে অপরের জন্য লেখা কোনো কল্পনা নয়, বরং এক রুহানি বাস্তবতা হয়। কোরআন বলে কি, নিকা শুধু মানুষের ফয়সালা নয়, বরং আল্লাহর নিশানিগুলোর মধ্যে একটি নিশানি হয়। এটা কোনো স্বপ্ন বা আলামতের কাহিনী নয়, বরং সেই বাস্তব নিশানি যা কুরআন হাদিসের মোতাবেক তকদিরের ফয়সালার দিকে ইশারা করে। এটা সেই নিশানি যেটা যদি বারবার প্রকাশিত হয় তো আহলে এলম বলে কি এটা কাকতালীয় নয়। মদিনার নিঃশব্দ রাত, না কোনো এলান, না কোনো আবেগী যুক্ত, শুধু এক বাস্তবতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর বাহ, একে অপরের লস্করের মানিদ হয়, যেটা একে অপরের মানুষ হয়ে যায় সেটা কাছে চলে আসে। এই হাদিস আমাদের একটি গভীর শিক্ষা দেয়, মন বিনা কোনো কারণ ছাড়াই একে অপরকে কবুল করে নেয়। এটা না কবুলিয়ত হয়, না সুরত দেখা হয়, না সম্পত্তি, না ফায়দা। এটা সেই মঞ্জিল যেখানে আকাল নিঃশব্দ আর তাকদীর বলতে থাকে, দুটি অজানা মানুষ যাদের একে অপরের রাস্তা আলাদা ছিল, হঠাৎ একই মোড়ের মধ্যে কেন চলে আসে? ইসলামী তালিকা আমাদের এটা বলে কি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে কোনো রাসমি ভালোবাসা ছিল না, বরং শান্তি আর একলাখের সংযোগ ছিল। এটাই সেই নিশানি যেটাই ওলেমা বলে মনের শান্তি। কোরআন বলে, আর তিনি তোমার মধ্যে ভালোবাসা আর রহমত রেখে দিয়েছেন। এই ভালোবাসা শুরু করে না, এই রহমত মনের মধ্যে থেকে যায়। আর একটি নিশানি যখন আল্লাহ কোনো সংযোগে হেফাজত রাখেন, তিনি সেটাকে সহজ বানিয়ে দেন। বাধা আসে, কিন্তু রাস্তা বন্ধ হয় না। সাহাবাদের নজরে আমরা এই উসুল বারবার দেখি, না জবরদস্তি, না জেদ, না গুনাহ, বরং কুদরতি হিসাবে দরজা খুলে যাওয়া। এই আসানি আল্লাহর তরফ থেকে এক খামোশ ইশারা হয়। কিন্তু এখানে একটি নিক্তা খুব গুরুত্বপূর্ণ। ইসলাম কখনোই এটা বলে না কি শুধু মনের কৈফিয়ত ফয়সালার জন্য যথেষ্ট।
যখন কোনো সংযোগ আল্লাহর নিকট থেকে পবিত্রতার সাথে এগিয়ে যায় আর মনকে গুনাহ হয় দিকে নিয়ে যায় না, তো এটাও একটি নিশানি মনে করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিকা আমার সুন্নত। যে সংযোগ সুন্নতের রাস্তার দিকে নিয়ে যায় সেটা সন্দেহের নয়, চিন্তার মঞ্জিল হয়। এখন এই সময়টাকে বোঝুন যখন মানুষ দোয়া করে আর সেই মানুষই বারবার তার সামনে চলে আসে। যখন ইস্তেখারা আর পরে মন অস্থির না হয়ে হালকা হয়ে যায়। এখানে ইসলাম আমাদের শেখায়, এই ফয়সালা জোবান থেকে নয়, মনের শান্তি থেকে চেনা যায়। আর শান্তি শুধু আল্লাহ দেন। ইসলামে তোমরা একে অপরের জন্য লেখা হয়ে গেছো মানে বেলাগাম আবেগ নয়, বরং তাকদীর, শরীয়ত, নিয়তের মনোরম দৃশ্য হয়। যদি নিশানি বারবার প্রকাশিত হয়, অহংকার নয়, শুক্রিয়া কর। যদি বাধা মুশকিল হয়, জিদ নয়, ইখতিয়ার কর। যেটা সত্যি এই লেখা হয় সেটা সময়ের সাথে আরও বেশি সম্মানের সাথে লেখা হয়। কিন্তু একটা কথা, মন সেই সমস্ত মনের ঝুঁকে যাওয়া যেটা বারবার অনুভব হয়, এটা কি সত্যিই তকদিরে নিশানি হয়? আর যদি মন হালকা না হয়ে অনেক বেশি অস্থির হয়ে যায়, তো সেটাও কি আল্লাহর তরফ থেকে ইশারা হয়? এখানে সর্বদা মানুষ সবথেকে বড় ভুল করে বসে, আর এই ভুল বোঝাবুঝি দিয়ে অনেক পবিত্র সম্পর্ককে ভেঙে ফেলে আর অনেক মনকে ভুল দিশার দিকে ঠেলে দেয়। আজ আমরা বাস্তব নিশানি আর নফসের ধোকার মাঝে সেই পার্থক্যকে বুঝব যেটা ইসলাম ঠিক করেছে। ইসলাম আমাদের আবেগকে রদ করা শেখায় না, বরং সেটাকে শরিয়াতের মিজানের ওপর ছড়ানো শেখায়।
কোরআন আর হাদিস কখনোই এটা বলে না সকল মনের ইচ্ছা আল্লাহর মর্জিতে হয়, বরং আল্লাহ বলেছেন আর নফসকে আর যে তাকে ভুল আর সঠিকের পরিচয় দিয়েছে। এটাই কারণ কি আহলে এলম বলেছে, সকল শান্তি রহমানি হয় না আর সকল চেষ্টা ইলাহি হয় না। ভাবুন, যদি কোনো সংযোগ আপনাকে নামাজ থেকে দূরে করে দেয়, মনকে অস্থির করে দেয় আর গুনাহর নিকট নিয়ে যায়, তো এটা কি তকদিরের অংশ হতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহ সেটা যেটা তারা মনে ক্ষতির সৃষ্টি হয়। এই হাদিস একটি ফয়সালার কোন উসুল দেয়, যে জিনিস আল্লাহর থেকে দূরে করে সেটা যতই সুন্দর হোক না কেন সেটা আল্লাহর তরফ থেকে হেফাজত হয় না। এক এমন সংযোগ যেখানে সবর থাকবে, হুদুদের পাসদারি আর অপেক্ষার ক্ষমতাও, যেটা দুদিকেই এই ভয় থাকে কি কোথাও আল্লাহ নারাজ না হয়ে যান। ইসলামী তারিখে সাহাবার সম্পর্ক সেই উসুলের ওপর কায়েম ছিল, না লুকিয়ে কথা, না আবেগী ফয়সালা, বরং সান্ত্বনা আর আল্লাহর ওপর ভরসা। এটাই সেই জায়গা যেখানে ওলেমাগণ বলেন, এই সংযোগ পরীক্ষা নয়, বরং ইমকান হয়। এই ইস্তেখারার জিকির জরুরি হয়। ইস্তেখারা কোনো স্বপ্ন দেখার নাম নয়, আর না কোনো খাস নিশানির অপেক্ষার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কি ইস্তেখারার পরে মনকে দেখা যায়। যদি ফয়সালা করার পরে মনে শান্তি থাকে আর রাস্তা খুলতে থাকে, তো এটা হেফাজতের আলামত হয়। আর যদি বারবার ঝামেলা হচ্ছে, তো থেমে যাওয়াই উত্তম। এটাই সুন্নাত, এটাই তাওয়াজুন। আরও একটি খামোশ নিশানি, যদি আল্লাহ কোনো সম্পর্কের মধ্যে বরকত রাখেন, তো দুজনের মধ্যে একে অপরের জন্য উত্তম মানুষ বানান। ইখলাখে নরম, ইবাদতে উত্তম আর চিন্তায় গাম্ভীর্য। এসব আল্লাহর তরফ থেকে বিনা এলানে আসে, কেননা আল্লাহর নিশানি চিৎকার করে না, সেটা মনের মধ্যে নেমে আসে। এখন সেই সময় যখন মানুষ নিজের ইচ্ছাকে পিছন রেখে আল্লাহকে বলেন, ইয়া আল্লাহ, যদি এটা আমার জন্য উত্তম হয় তো এটাকে সহজ করে দাও, আর যদি নয় তো আমার মন থেকে বের করে দাও। এই দোয়া শুধু শব্দ নয়, এটা ইমানের পরীক্ষা হয়। আর যে সেই পরীক্ষায় আল্লাহর উপর ছেড়ে দেয়, আল্লাহ তাকে খালি ফিরিয়ে দেন না। ইসলাম আমাদের এটা শেখায়, সবার বারবার হওয়া কথা তকদির হয় না, আর সকল বাধা না হয় না। আসল পরিচয় এটা হয়, এই সংযোগ কি আমাকে আল্লাহর নিকট করছে? সেটাই কি সবর আর পবিত্রতা রয়েছে? মন কি শান্তির মধ্যে রয়েছে, অশান্তিতে নয়? যদি জবাব হ্যাঁ হয়, তাহলে শুক্রিয়া কর আর রাস্তা এখতিয়ার করো। আর জবাব যদি না হয়, বুঝে নাও আল্লাহ তোমাকে কোনো ভুল ফয়সালা থেকে বাঁচাচ্ছেন। এখন প্রশ্ন এটা নয় কি মন কেন জুড়ে যায়।
আসল প্রশ্ন এটা কি কখনো এটা বোঝা যায় কি এই সংযোগ শুধু পরীক্ষা নয়, বরং তাকদিরে লেখাবাব হয়? কেননা কিছু নিশানি শুধু একবার প্রকাশিত হয় না, সেটা বারবার আসে আমাদের সাথে, মানুষকে ভাবতে মজবুর করে দেয়। আর আমরা সেই নিশানিগুলোকে জানব যেটার জিকির আহলে ইলমে করেছে। ইসলামে যে কোনো ফয়সালার বুনিয়াদ কল্পনা বা অনুভূতির দ্বারা নয়, বরং দলিল আর উসুলের উপর হয়। নিকার ব্যাপারে এই উসুল আরও বেশি মজবুত হয়ে যায়। কোরআন আমাদের বলে কি আল্লাহ মনের পরিস্থিতি জানেন আর তিনি এই মনকে ঘোরানেবালা। এই জন্য যখন কোনো নিশানি এক তারতিবের সাথে প্রকাশিত হয় তো তো এটা সাধারণ ব্যাপার নয়। প্রথম নিশানি, নিয়তের পরিচ্ছন্নতা। যদি দুদিকে নিয়ত নিকার হয়, তো না কথার সংযোগ, না আবেগী তাসকিনের, তো এটা অনেক বড় নিশানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমলের সংযোগ নিয়তের উপর রয়েছে। এই হাদিস এই মামলার বুনিয়াদ হয়। যেখানে নিয়ত পরিষ্কার হয়, সেখানে আল্লাহ নিজে রাস্তা বানান। দ্বিতীয় নিশানি, মনের শান্তি একদিনের হয় না, এটা সময়ের খুশিও হয় না, এটা সেই শান্তি হয় যেটা সময়ের সাথে আর মজবুত হতে থাকে। কোরআন বলে, মনের শান্তি কোরআনের জিকিরে রয়েছে। যদি কোনো সংযোগে আল্লাহর খেয়াল চলে আসে, তো ভেবে নাও এই মন নফসের হাতে নয়, রহমানের ইখতিয়ারে হয়।
তৃতীয় নিশানি, যখন কোনো নেক আর মনবালা মানুষ কোনো সম্পর্ককে উত্তম মনে করে আর বারবার একই রায় দেয়, তো এটাও আল্লাহর তরফ থেকে একটি ইশারা হয়। কেননা আল্লাহ হেফাজতকে একা একা নয়, আমাদের জারিয়ায় প্রকাশিত করেন। চতুর্থ নিশানি, সহজের জন্ম হওয়া দেরি হয়, কিন্তু দরজা বন্ধ হয়ে যায় না। সময় পরিস্থিতি ধীরে ধীরে সংযুক্ত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জন্যে হেফাজতের ইরাদা করা হয় তার জন্যে রাস্তা সহজ করে দেওয়া হয়। এই সহজ বিনা এলানে আসে, কিন্তু মানুষ অনুভব অবশ্যই করে। যখন মানুষ মন থেকে নয়, সেজদায় ফয়সালা করে, যখন সে বলে, ইয়া আল্লাহ, আমার নেশা নেই, দেখে নাও, আমার সমস্ত সমস্যা এখন তোমার কাছে সমর্পিত করলাম, তাকদীর নিঃশব্দের সাথে সাথে হাসতে লাগে। কেননা যে সম্পর্ক আল্লাহর কাছে সঁপে দেওয়া হয় সেটা জায়া হয় না। একটু থেমে যান। সবথেকে ডেঞ্জারাস সময় সেটা হয় না যখন মন জুড়ে যায়। সবথেকে ভয়ানক সময় সেটা হয় যখন মানুষ ভুল জিনিসকে তাকদীর মনে করে নেয়। কেননা শয়তান সর্বদা গুনাহকে গুনাহ বলে পেশ করে না, সে সর্বদা সেটাকে আল্লাহর নিশানি বলে মানুষের সামনে প্রকাশিত করে। আর এটাই সেই মোড় হয় যেখানে বড় বড় মানুষ টক্কর খেয়ে যায়। ইসলাম আমাদের শুধু সঠিক রাস্তায় দেখায় না, বরং বাঁকে রাস্তা থেকেও দূরে করে দেয়। নিকা আর সংযোগের ব্যাপারে এই রাস্তা আরও মজবুত হয়ে যায়। কোরআন বলে, শয়তান তোমাকে ধোকার ওয়াদা করে। এই জন্য প্রত্যেকবার হতে চলা কথা আর সকল মজবুত অনুভূতি আল্লাহর তরফ থেকে এটা জরুরি নয়। যেদিন মন আল্লাহর ফয়সায় সান্ত্বনা পেয়ে যায়, সেদিন এই মামলা ঠিক হয়ে যায়। এখন সেই সময় যখন মানুষ পিছনে ঘুরে দেখে আর বুঝে যায়, যদি এটা মিলে যেত তাহলে হয়তো ভেঙে যেত, আর যদি এটা না যেত তো হয়তো আমি আল্লাহর থেকে দূরে হয়ে যেতাম। এখানে চোখ ভিজে যায়, কিন্তু মন হালকা হয়ে যায়। এটাই সেই মঞ্জিল, এখানে বান্দা তাকদীরকে নয়, হিকমতকে চেনে। ইসলাম আমাদের এটা শেখায় কি যেটা সত্যি একে অপরের জন্য লেখা হয়েছে সেটা শুধু মিলেই না, বরং একে অপরকে আল্লাহর নিকট নিয়ে যায়। আর যেটা লেখা হয় না, এটা শিক্ষা হয়ে মনকে মজবুত বানায়। না সকল মিলে যাওয়া সফলতা হয়, আর না বেশি হয়ে যাওয়া ক্ষতি। আসল সফলতা এটা কি ইমান হেফাজত থাকে, মন শুক্রিয়া করতে থাকে, আর জাবান আল্লাহর রেজার ওপর রাজি থাকে। যদি এসব মিলে যায় তো বুঝে নাও তাকদীর নিজের কাজ পূরণ করে দিয়েছে। যদি আপনাকে এই বার্তা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।